হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। চলে এলাম আরেকটি শপিং ভিডিও নিয়ে। তো এটা ছিল আমার ছেলের শপিং ভিডিও। তো ছেলের কতগুলো ড্রেস হয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। তো এই যে প্রথমেই দেখাচ্ছি একটা কটন জিন্স। তো এই জিন্সটাও খুবই সুন্দর ছিল, খুবই মোলায়েম। আমার ছেলেরও 4-5টার মতো সেট হয়েছে জামা প্যান্টের, আর হাফ প্যান্টও আছে। তো কি কি আছে সেগুলো আমি আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো আমার ছেলের শপিং ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আমি কিন্তু পুরো জামাগুলো খুলে দেখাতে পারলাম না, কারণ এগুলো গুছাতে অনেকটাই লেট হয়ে যাবে। আমার এখনও রান্না বাকি আছে, তার জন্য। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন।
তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। এখনকার মতো বাই।